তো চলে এলাম ছেলেদের স্কুলে। আজকে পঁচিশে বৈশাখ Rabidrajayanti, তো সেই জন্য ছেলেদের স্কুলে একটা ছোট্ট করে অনুষ্ঠান হচ্ছে, তাই ছেলেদের স্কুলে আসলাম। তো আমার একটু লেট হয়ে গেছে আসতে, ছেলেদের আগেই পাঠিয়ে দিয়েছি। তো কিছুটা অনুষ্ঠান মনে হয় হয়তো হয়ে গেছে, তো যতটা হয়েছে তো চলো একটু এনজয় করি। এবার আমাদের স্কুলের ছাত্র শ্যাম মণ্ডলের মা বর্ণাদি কবিগুরুকে শ্রদ্ধা জানিয়ে তার পায়ে ফুল অর্পণ করলেন।
বন্ধুরা দেখো বন্যা চলে এসছে স্কুলে, ছেলেদের স্কুলে। আজকে হচ্ছে পঁচিশে বৈশাখ। আর দেখো সাহেব রেডি।
এখন ভাগনা নাচতে গেছে, দেখা যাক কি করে। ভাগনা ছেলেদের নাচ হয়ে গেছে, আমি একটু দেরি করে এসেছি সেই জন্য। ছোট ছেলের নাচ হয়ে গেছে, বড় ছেলের নাচ আছে, তো ভাগনা এবার নাচ করছে। তো
Thank you. আমাদের মধ্যে এসেছেন আমাদের স্কুলের একজন বিশিষ্ট সদস্য রাজু মণ্ডল মহাশয়।
এখানে ছেলে ধুতি পরানো হচ্ছে, বড় ছেলে। ওই ধুতিটা পরিয়ে দিয়েছিল কাকিমা, কিন্তু খুলে গেছিল, আবার এখন পরানো হচ্ছে।
শ্রেয়ান তো পুরো ঘেমে গেছে গো।
জানি না।
হ্যাঁ,
হ্যাঁ, ও তো সবসময় সারাক্ষণ ঘামার মতোই কাজ করে।
দুষ্টুমির চোটে ঘেমে গেছে।
ও ধুতিটা খুলে গেছিল, তাই কাকিমা ঠিক করে দিচ্ছিল। যা, তো এবার ছেলে নাচ করবে, জানি না কি হয়।
পারফরমেন্স করবে।
দাঁড়িয়ে আছে দেখো।
ছোটটার হয়ে গেছে তো?
হ্যাঁ, ওরটা হয়ে গেছে।
ফুটু তোমার হয়ে গেছে?
অনুষ্ঠান কেমন লাগছে বলো?
ভালো। মাঝখানে এসেছি তো মাঝামাঝিতে।
বলো। সায়ক সুদীপ্তর ডান্স তো দেখতে পারলাম না।
হ্যাঁ,
শ্রেয়ান, দুজনের মধ্যে কে ভালো নাচ করেছে?
দুজনেই ভালো নেচেছে।
হ্যাঁ, এদি বলছি কে না, তিনজনের মধ্যে কে ভালো নাচলো?
ভালো, সবাই ভালো। না না, মানে শ্রেয়ান, সুদীপ্ত আর সায়কের মধ্যে তিনজনের মধ্যে সুদীপ্ত খুব ভালো নাচ।
সায়ক।
না না, আসলে কি বলতো, অনুষ্ঠানে মানে যে প্রোগ্রামটা হঠাৎই করে করা, তো সেই জন্য বাচ্চা বাচ্চা ওদের হয় মিনিমাম মিনিমাম এক মানে এক মাস লাগবেই। তো কয়েকদিন মানে দু তিন দিনের মধ্যে নাচ উঠিয়েছে, তো ওরা বাচ্চা মানুষ যা পেরেছে ওইটাই অনেক। সুদীপ্ত তো আগের দিন নাচ করেনি, পরশু দিনকে আমি বকেছি, বলি নাচতেই হবে, তারপরে এসে ম্যাম একটু করিয়েছে, তাই সুদীপ্ত চেষ্টা করেছে।
ম্যামের মেয়ে,
তো এর পরের বার যখন হবে নিশ্চয়ই ভালো হবে। তো এখন একটা বোন আবৃত্তি আবৃত্তি করছে।
মুনমুন ম্যামের, হ্যাঁ মুনমুন ম্যামের মেয়ে।
হ্যাঁ,
নমস্কার, আপনাদের সবাইকে আমার আন্তরিক প্রণাম জানাচ্ছি। আজকে আমরা একশো একচল্লিশতম Rabidrajayanti.
তো আমাদের মানে এই স্কুলেরই প্রিন্সিপাল স্যার, মানে দাদার যে ছেলে, সে একটু মানে রবীন্দ্রনাথ ঠাকুরের নিয়ে কিছু বলতে চায়। তো বাবু বলো।
On nine twelve eighteen sixty-one, a child born of the famous Jorasanko Thakur in Kolkata.
আর মুখের সামনে না।
Yes, he was Rabindranath Tagore. Rabindranath Tagore received the Nobel Prize from Sweden in nineteen thirteen. He renounced the knighthood in nineteen nineteen to protest the Jallianwala Bagh massacre. He passed away on seventh August nineteen forty-one. Today we just make them not as a writer, the lighter piece of truth and beauty. Thank you everyone and happy Rabindra Jayanti.
উপস্থাপনা। আমাদের স্কুলের একটি স্টুডেন্ট কবিগুরু সম্বন্ধে তার ভাবনা থেকে সে নিজে তৈরি করেছে এই স্পিচটা। তা আমরা হাততালির মাধ্যমে ওকে একটু এনকারেজ করব।
আমরা সোনালিয়া শিশু বিকাশ একাডেমি আমরা সবসময় চেষ্টা করি সব অনুষ্ঠানকে আমরা সুন্দর একটি সাংস্কৃতিক রূপ দেওয়ার। আমাদের বিদ্যালয় ছাত্রছাত্রীদের সব সব বিষয়, শুধু নাচ গান নয়, খেলাধুলা, পড়াশোনা, বাংলা, ইংলিশ, হিন্দি সমস্ত বিষয় ওরা একটু হলেও এগিয়ে আছে। কারণ আমরা সবসময় চেষ্টা করি ওদের এগিয়ে নিয়ে যাওয়া। মফস্বল এলাকায় আমাদের স্কুল, কিন্তু যুগ অনেক ফাস্ট এগোচ্ছে। তাহলে যুগের সঙ্গে তাল মিলিয়ে চলার জন্য আমাদের ওদের আরও বেশি করে তৈরি করতে হবে। আমরা সেই চেষ্টা সবসময় করি। আমাদের প্রিন্সিপাল স্যার সেলিম আলী মোল্লা সারাক্ষণ সেই চেষ্টাই করে যে আমরা কিভাবে নিজেদের আরও প্রোগ্রেস করব এবং বাচ্চাদের সেইভাবে তৈরি করব যাতে কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকার আরও বিভিন্ন স্কুলের বাচ্চাদের সঙ্গে আমাদের বাচ্চারা তাল মিলিয়ে এগিয়ে যেতে পারে। এইটুকুই সবার কাছে এটাই কামনা যে আমাদের স্কুল আরও অনেক বেশি মানুষ চিনুক, ভিডিওটা আরও অনেক বেশি শেয়ার করবেন। Thank you.
এই রোহান, রোহান,
আজকে পঁচিশে বৈশাখ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, সেই জন্য আমাদের স্কুলে সোনালিয়া শিশু বিকাশ একাডেমিতে টিচার্স, প্যারেন্টস আর স্টুডেন্টস সবাই মিলে একটি ছোট্ট অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। সেই অনুষ্ঠানে ছোট ছোট বাচ্চারা কি সুন্দর কবিতা আবৃত্তি থেকে শুরু করে রবীন্দ্র নৃত্য করেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ধন্যবাদ জানাবো আমাদের স্কুলের অভিভাবকদের, তারাও যে সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছে। আমাদের স্কুলের টিচার্স ম্যামরা যেভাবে অক্লান্ত পরিশ্রম করে এই অনুষ্ঠানটি সফল করেছে সেজন্য তাদেরকেও ধন্যবাদ জানাবো। এবং এই স্কুলের আরো উন্নতি সাধন হোক এই কামনা করে আজকে আমি আমার ছোট্ট বক্তব্য শেষ করছি।
এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, আধারে দেহ খানি প্রদীপ করো, নিশিদিন আলোক শিখা জ্বলুক প্রাণে, নিশিদিন আলোক শিখা জ্বলুক প্রাণে, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, জীবন পূর্ণ করো, জীবন পূর্ণ করো, জীবন পূর্ণ করো, দহন দানে, পরশমণি ছোঁয়াও প্রাণে।